আপনি কি একজন ব্যবসায়ী অথবা আপনার কি অনলাইন স্টোর, শপিং, কসমেটিক্স বা ফার্মেসি আছে? তাহলে এখনই আমাদের Priyohub থেকে কির্কল্যান্ড মিনোক্সিডিল পাঁচ শতাংশ হেয়ার রিগ্রোথ ট্রিটমেন্ট প্রোডাক্টটি ক্রয় করুন এবং আপনার ব্যবসার উন্নতি ঘটান। বাংলাদেশে নয়, সারা বিশ্বে এটি একটি অত্যন্ত জনপ্রিয় প্রোডাক্ট যা চুলের বৃদ্ধির জন্য ব্যবহৃত হয়। এটি আমেরিকার এফডিএ দ্বারা অনুমোদিত একটি প্রোডাক্ট। আমরা বাংলাদেশে একমাত্র হোলসেল সরবরাহকারী, যেখানে আপনি হোলসেল এবং খুচরা উভয়ই ক্রয় করতে পারবেন। সতর্ক, বাজারে নকল পণ্য পাওয়া যায়, যা ক্রয় করলে আপনার মূল্যবান টাকা ও সময় ব্যর্থ হতে পারে। নকল প্রোডাক্ট থেকে সতর্ক থাকুন। আপনার ব্যবসা বা ব্যক্তিগত ব্যবহারের জন্য শুধুমাত্র অরিজিনাল প্রোডাক্ট নির্বাচন করুন। আমাদের Priyohub থেকে প্রোডাক্ট ক্রয় করলে আপনি মানি ব্যাক গ্যারান্টি পাবেন। যদি প্রমাণিত হয় যে প্রোডাক্টটি নকল, তবে আমরা আপনার সম্পূর্ণ অর্থ ফিরিয়ে দেব। অতিরিক্ত অফার, আপনি যদি খুচরা ক্রয় করেন, তাহলে বিকাশ পেমেন্টের মাধ্যমে আমাদের কাছ থেকে বিশেষ ডিসকাউন্ট সহ প্রোডাক্টটি ক্রয় করতে পারবেন। মনে রাখবেন, বাংলাদেশে একমাত্র হোলসেল সরবরাহকারী আমরা। তাই অন্য কোথাও থেকে প্রোডাক্ট ক্রয় করার আগে সতর্ক থাকুন এবং অরিজিনাল প্রোডাক্টের জন্য Priyohub ভিজিট করুন অথবা আমাদের সাথে ফোনে যোগাযোগ করুন। আপনার ব্যবসার উন্নতি এবং গুণগত পণ্য ক্রয়ের জন্য আমাদের প্রিয় হাবে আসুন। সঠিক ও অরিজিনাল পণ্য প্রাপ্তির জন্য আমরা আপনার বিশ্বস্ত সঙ্গী। আজই আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ ফোন শূন্য এক আট এক নয় আট পাঁচ চার চার শূন্য পাঁচ, website W W W dot Priyohub dot com.